Hello everyone, welcome back to my channel. নতুন আরেকটি পর্বে আপনাদের অনেক অনেক welcome. এই পর্বে শেয়ার করেছি ভীষণই একটি দুর্দান্ত রেসিপি। শুধুমাত্র ময়দা আর চিনি দিয়েই আজকের এই রেসিপিটি আমি শেয়ার করেছি। এগুলো আপনারা বানিয়ে নিয়ে অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রেখে খেতে পারবেন, যা খেতেও কিন্তু একদম দুর্দান্ত। ওপর থেকে মুচমুচে এবং ভেতর থেকে কিন্তু একদম নরম তুলতুলে। তো চলুন দেখে নেওয়া যাক আজকের এই রেসিপিটি আমি কিভাবে তৈরি করেছি। এই রেসিপিটির জন্য এখানে আমি হাফ কাপের মতো চিনি নিয়েছি। যেই কাপ মেপে চিনি নিয়েছি সেই কাপের হালকা একটু বেশি আমি জল নিয়েছি। চিনিটাকে জলের সাথে খুব ভালো করে একটু মিশিয়ে নিচ্ছি। চিনিটাকে সাইডে আমি রেখে দিচ্ছি। এইদিকে ময়দা নিয়েছি। ময়দার মধ্যে সামান্য একটু লবণ দিয়ে দিচ্ছি আর দিয়ে দিচ্ছি এখানে কালো জিরে আর সামান্য একটু নিয়েছি বেকিং সোডা। খুব ভালো করে শুকনো উপকরণগুলোকে মিশিয়ে নিয়ে এবার 2 চামচ পরিমাণে দিয়ে দিচ্ছি ঘি। ঘি দিয়ে খুব ভালো করে এবার সব কিছুকে ময়াম করে নিচ্ছি। যত ভালো ময়াম হবে তত ভালো কিন্তু এই রেসিপিটি খেতে ভালো লাগবে। খুব ভালো করে ময়াম হয়ে গেছে। এবার অল্প অল্প করে আমি চিনি মেশানো জলটা দিয়ে দিচ্ছি। একেবারে দিচ্ছি না, অল্প অল্প করে দিয়ে ঠিক এইভাবে ঝুরঝুরো করে মেখে নিচ্ছি। আরও বেশ কিছুটা আমি চিনি জল দিয়ে ভালো করে মেখে নিচ্ছি। ঠিক যেমন আটার ডো তৈরি করি তেমন কিন্তু একদমই নয়। এখানে ঠিক এই রকমভাবে ডোটা আমি মেখে নিচ্ছি। এই যে দেখুন, দেখতে পাচ্ছেন আমি এভাবে একটু ছিঁড়ে ছিঁড়ে নিয়ে এই ডোটাকে ঠিক রেডি করে নিচ্ছি। ডোটা একদম তৈরি করে নিয়েছি। এবার হাত দিয়ে একটু চেপে চেপে আমি গোল করে নিচ্ছি। এবার এটাকে বেলে নিচ্ছি। একটু মোটা করে এখানে বেলে নিচ্ছি। আপনারা আপনাদের যে কোনো পছন্দ মতো এখানে কেটে নিতে পারেন। ঠিক এখানে আমি চৌকো চৌকো করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। প্রথমে লম্বা লম্বা করে কেটে নিয়ে তারপর পাশের থেকে আমি ছোট ছোট করে কেটে নেব। আপনারা চাইলে অন্য যে কোনো শেপ দিয়েও কিন্তু এটি বানাতে পারে। ঠিক এমন করে আমি ছোট ছোট করে কেটে নিয়েছি। এবার এইদিকে তেল বসিয়ে দিয়েছি। তেলের মধ্যে এক এক করে দিয়ে দিচ্ছি। তেলটা একদম হালকাভাবে যখন গরম হবে তখনই কিন্তু দিতে হবে। ফ্লেমটাকে একদম লো টু মিডিয়ামে রেখে এবার এগুলোকে ভেজে নিচ্ছি।
উল্টে পাল্টে দিয়ে দিচ্ছি যাতে সব দিকটা খুব ভালো করে ভাজা হয়ে যায়। হালকা একটু কালারও চলে এসেছে। এবার এগুলোকে তুলে নিচ্ছি। তুলে নিয়ে একটা টিস্যুর মধ্যে রেখে দিচ্ছি যাতে এক্সট্রা যে তেলটা আছে সেটা এর মধ্যে থেকে যাবে। একই প্রসেসে আমি সবগুলোই ভেজে নিয়েছি আর এই দিকে কিন্তু তৈরি হয়ে গেছে। ভীষণই সহজভাবে আজকের এই রেসিপিটি আমি তৈরি করে শেয়ার করেছি। খেতে যেমন টেস্টি লাগে তেমনি কিন্তু দেখতেও ভীষণ সুন্দর লাগছে। আর এগুলোকে আপনারা অনেক দিন পর্যন্ত কিন্তু স্টোর করে রেখে খেতে পারবেন। আর খেতে কিন্তু ভীষণ ভালো লাগে। চা বা কফির সাথে খেতে তো ভালো লাগেই, শুধু শুধু এমনিও কিন্তু খেতে পারেন, খেতে দারুণ লাগে। একটা আপনাদের ভেঙে দেখাচ্ছি, ওপর থেকে ভীষণভাবে মুচমুচে আর ভেতর থেকে কিন্তু একদম নরম হয়েছে। আপনারাও এইভাবে বানিয়ে দেখবেন, ভীষণ ভালো লাগবে খেতে। তো আশা করব আমার আজকের এই ছোট্ট পর্বটি আপনাদের ভালো লেগেছে। ভালো লেগে থাকলে অবশ্যই একটি লাইক, শেয়ার এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ।